সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম আমেরিকার সবচাইতে ভালো গ্যাস স্টেশন থেকে। আমার পিছে দেখতেছেন Quick trip, আমেরিকার টপ গ্যাস স্টেশনের মধ্যে একটা। এইখানে খালি পেট্রোল না, সাথে আরো অনেক কিছু পাওয়া যায়। পিছে একটা কনভিনিয়েন্ট স্টোরও আছে। তো আমরা আজকে দেখাবো আমেরিকার গ্যাস স্টেশনে কি কি পাওয়া যায়।
সো গাইজ, এইটা কনভিনিয়েন্ট স্টোর, আর এবার আমরা দেখব গ্যাস স্টেশন। তো Bangladesh এর গ্যাস স্টেশনের মতো কেউ গাড়িতে ভরে দেয় না গ্যাস, এখানে নিজের গ্যাস নিজেরই নিতে হয়, মেশিনে টাকা দিয়ে বা ভিতরের কাউন্টারে টাকা দিয়ে। তো মেশিন দেখতেছেন গ্যাসের, এখানে আপনার স্ক্রিনে কত গ্যালন আর দাম কত সেটা লেখা আসে। আর সাথে এখানে গাইজ কার্ডের দিয়ে পেমেন্ট করার অপশন আছে। এইটটি সেভেন হইল গিয়া সাধারণ মানুষের গ্যাস, যে কোনো নর্মাল গাড়িতে ভরা যায়। এই নজেলটা নিয়ে এরকম চাপ দিয়ে গ্যাস ভরতে হয়। আর গাইজ এখানে সাইডে দেখতেছেন গাড়ির গাড়ির ফ্রন্ট মিরর পরিষ্কার করা যায় এটা দিয়ে পানি। সো গাইজ এবার আমরা কনভিনিয়েন্ট স্টোরের ভিতর ঢুকবো, গ্যাস স্টেশনেরই পার্ট এটা। তো এবার দেখতেছেন কনভিনিয়েন্ট স্টোরটা বেশ বড় এবং কত কি আছে, Chocolate, চুইংগাম থেকে শুরু করে আরো অনেক কিছু। আপনারা দেখবেন গাইজ এখানে খাবারেরও আইটেম আছে। এখানে Chocolate, চুইংগাম, তারপরে লজেন্স টজেন্স আছে। তারপরে গাইজ এদিকে যদি আরো যাই, কত ব্র্যান্ডের Chocolate গাইজ, যাবতীয় সব ব্র্যান্ড। এখানে গাইজ ওষুধ আছে, কাশির ওষুধ, নাপা এই টাইপের ওষুধ। এদিকে দেখতেছেন বড় বোতলের কোল্ড ড্রিঙ্কস আছে, Fanta, মেরিন্ডা, তারপরে মাউন্টেন ডিউ, পেপসি, কোক, পানিও আছে গাইজ। তারপরে এইদিকে গাইজ বিভিন্ন ব্র্যান্ডের চিপস আছে। গ্যাস স্টেশনের মধ্যেই এত কিছু গাইজ, ঝাল চিপস, বারবিকিউ চিপস। এইদিকে গাইজ মদ, আমেরিকার গ্যাস স্টেশন সবগুলিতে এরকম মদের ব্যবস্থা আছে। তারপরে গাইজ এইদিকে ক্যানের কোল্ড ড্রিঙ্কস শুরু হয়েছে। দেখতেছেন গাইজ কত ধরনের ক্যান বিভিন্ন ব্র্যান্ডের। তারপরে এদিকে গাইজ আবার দুধ আছে, বিভিন্ন দুধ, Chocolate দুধ, সাধারণ দুধ, দেখতেছেন দুধের বোতল। তারপরে গাইজ এদিকে কমলার জুস, বেদানার জুস এবং আরো অনেক জুস আছে, লেবুর শরবত আছে, এগুলি সব আছে। এদিকে আছে বোতল জুস, এদিকে এনার্জি ড্রিঙ্কস, গ্যাটোরেড, তারপর আরো অনেক জুস আছে।
এইদিকে গাইজ দেখতেছেন কাউন্টার, কাউন্টারে আপনি এখানে বিল করতে পারেন ক্যাশ বা কার্ডে। তারপরে গাইজ এখানে Menu আছে, এখানে গরম খাবার এবং ঠান্ডা খাবার দুইটাই পাওয়া যায়। তো এইখানে কিছু খাবার বানায় রাখছে, যেমন ম্যাক এন্ড চিজ, ম্যাকারনি, এদিকে চিকেন কোয়াসিডিলা, একটা চিকেন রোলের মতো। তারপর এদিকে একটা স্পেশাল আইটেম আছে brisket with mac and cheese. তারপরে এদিকে গাইজ Subway র মতো কিছু Sub আছে, স্যান্ডউইচ আর কি। তো এরা বানায় রাখছে, এগুলি কোল্ড কোল্ড স্যান্ডউইচ, তো ভিতর থেকে বানায় নেওয়া যায়। এদিকে আছে সসেজ, বিভিন্ন সসেজ আছে, দেখতেছেন কয়েকটা সসেজ লাল লাল সসেজগুলি দেখতে সেই রকম লাগতেছে।
গাইজ, এখানে সসেজের নিচে কিছু বনরুটির ব্যবস্থা আছে, স্টিম বান। এখানে হটডগের যে বনরুটি সেটা রাখা আছে প্লাস্টিকের ব্যাগে। এগুলি সম্পূর্ণ ফ্রি, সসেজ কিনলেই পাবেন আপনি। গরম পানিতে সিদ্ধ হইতে থাকে সবসময়, স্টিমিং।
এদিকে ডোনাট আছে গাইজ, অনেক ধরনের Chocolate ডোনাট, গ্লেজ ডোনাট, তারপরে দানিশ আছে, এদিকে আইসক্রিমও আছে গাইজ। তারপরে এদিকে কফির একটা বিশাল এরিয়া, স্ক্রিনে আপনি সিলেক্ট করে যে কোনো Coffee বানায় নিতে পারেন। দেখতেছেন কফির কাপ দেওয়া আছে। এইদিকে আছে গাইজ লাটে, ভ্যানিলা লাটে, তারপরে Chocolate mocha latte, hot chocolate পাওয়া যায়। তারপরে গাইজ এইখানে দেখতেছেন উপরে একটা বোর্ড আছে, এইখানে তারা তাদের ব্র্যান্ড QT প্রমোট করতেছে। এদিকে বরফও কিনতে পাওয়া যায়। আর বোর্ডটা দেখতেছেন, দুইটা বোর্ড Coffee দেখাইতেছে। এদিকে আছে কিছু জুস প্লাস মিল্কশেক টাইপের, আপনার স্লাশি বলে এখানে। তারপরে এদিকে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কসের স্লাশি আছে। তারপরে এইখানে আছে আপনার চা, টি, এখানে পাইনঅ্যাপেল টি, তারপর বিভিন্ন টি আছে। তারপরে এইখানে কোল্ড ড্রিঙ্কস আপনি গ্লাসে নিতে পারবেন। এইদিকে মুক্তি আছে কোল্ড ড্রিঙ্কসের কাপ ঢাকার জন্য। তারপরে এইদিকে চিনি, কফি ক্রিমার, কফির দুধ সব আছে। মজার ব্যাপার হলো গাইজ হুইপিং ক্রিমও আছে। মাঝে মাঝে আমি এখানে এসে হুইপিং ক্রিম খাই। তারপরে গাইজ এখানে সসেজের যে রোটা দেখাইলাম তার পাশেই আছে আপনার বিভিন্ন ধরনের সালাদ। এইখানে শুরু যদি করি আপনার গাইজ, প্রথমে উপরে দেখতেছেন পেঁয়াজ কাটা, তারপরে মরিচ আছে, এদিকে কিছু টমেটোর ভর্তা টাইপের আছে, টমেটো সস টাইপের, এখানে এটার সালসা বলে। তারপরে কাটা টমেটো, এইখানে গাইজ শসা আছে, পিকল, তারপরে এখানে পেঁয়াজ। আর এইদিকে সবচাইতে ভালো জিনিস গাইজ কোলস্লো আছে। কোলস্লো সালাদ খুবই মজার একটা জিনিস, এটা এরা ফ্রি দিতেছে কিউটিতে, নর্মাল সালাদের মতো। তারপরে এইদিকে গাইজ
এইখানে ফ্রিতে সসের কিছু সেকশন আছে, কমপ্লিটলি ফ্রি। খালি এখানে চিলি আর চিজের পঞ্চাশ সেন্ট লাগে। এছাড়া এখানে বাফেলো সস, অতটা ভালো না, তবে ঝাল সস আর কি। তারপরে বারবিকিউ সস সম্পূর্ণ ফ্রিতে দিতেছে। এদিকে হানি মাস্টার্ড আছে, খুবই মজার একটা সস, পুরো সেই। এরপর আমেরিকানদের সবচাইতে পছন্দের র্যাঞ্চ সস আছে। এরপর এদিকে গ্যাস চিপটলে চিপটলে সস, এটাও ঝাল। আর টমেটো সস আছে আর রেলিশ আছে, ভালোই লাগে রেলিশ। তারপরে গাইজ এখানে সাইডে মেয়োনেজ থেকে শুরু করে আরো কিছু হট সস, তারপরে কাপ আছে সসগুলি নেওয়ার জন্য। নিচে জ্যাম আছে, বিভিন্ন আঙ্গুরের জ্যাম, তারপরে আপনার গোলমরিচ লবণ আছে। তারপরে এখানে গাইজ একটা
স্ক্রিন Menu আছে, স্ক্রিনে আপনি অর্ডার করতে পারবেন, তারা রিসিপ্ট দিবে, এরপর কাউন্টারে পেমেন্ট করবেন। তো আমরা এখন ঢুকতেছি মেনুর ভিতরে। এখানে গাইজ টার্কি Sub অর্ডার করব। তো আপনি দেখতেছেন দাম ষাট ডলার, মানে আটশো টাকা বা আটশো বিশ টাকার মতো। তো দাম একটু বেশি, কিন্তু বেশ বড় আর কি সাবটা। আর সাথে এখানে চিজ আমরা কাস্টমাইজ করতে পারবো যেটা চাই। সবজি বেশ কয়েকটা অ্যাড করা যাবে, দশটা সবজি ফ্রিতে অ্যাড করা যাবে। আর যে কোনো সস অ্যাড করা যাবে। দেখতেছেন আমি চিপটলে মেয়ো আর বারবিকিউ সস দিলাম। তো এই অর্ডারটা।
আমরা এখন অ্যাড টু কার্ট দিয়ে দিব আর কার্টের মধ্যে চেক আউট দিয়ে দিব। তো গাইজ এবার বিল আসছে ট্যাক্স সহ ষাট ডলার ষাট সেন্ট। সো গাইজ তাদের কিচেনটা দেখতেছেন বেশ ছোট, কিছু ওভেন টোস্টার এগুলি আছে আর স্ক্রিন Menu একটা। গাইজ এখানে কয়েকটা সস নিয়ে নিলাম, হানি মাস্টার্ড, সিরাচা রাঞ্চ আর বারবিকিউ রাঞ্চ নিয়ে নিলাম, আমি সাবের সাথে খাবো। গাইজ সাপটা দেখতেছেন একটা কাগজের মধ্যে মোড়ায় দিছে, বুচার পেপার বলে, এই যে দেখতেছেন। তো এখন আমরা খাবো।
সো গাইজ একটু টেস্ট করি। Too good guys, too good. Guys কোলস্লোটা একটু খাই।
গাইজ কোলস্লোটা মিডিয়াম, মাঝামাঝি টেস্ট, সেভেন পয়েন্ট ফাইভ দিব আমি। তো ভিতরে দাঁড়ায় খাই, কারণ বাইরে মানুষ দেখতেছিল। গাইজ আজকের ব্লগ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটা গাড়ি দেখতেছেন QT র।